যাওয়ার অধিকার সকলের আছে। সেখানটায় তৃণমূলের নেতাদের ভিড় দেখে তাড়াতাড়ি রাস্তা খালি হচ্ছে না কেন, সেই প্রশ্নে তারা উত্তেজিত হয়ে যায় এবং তারা মনে করে যে তারা যখন রাস্তায় হাঁটবে, রাস্তায় চলবে, তখন রাস্তার উপর থেকে বাকি যা মানুষ আছে তাদেরকে সরে যেতে হবে, অর্থাৎ রাস্তা ফাঁকা করে দিতে হবে। কারণ তারা বাংলার শাসক, তারা বাংলার শাসক বলে রাস্তা ফাঁকা থাকবে, সে রাস্তা যাতায়াতে কোনো অসুবিধা যাতে না হয়। আর অসুবিধা হলে কি হবে? গুলি চলবে। তৃণমূলের নেতাদের ছোট বড় মাঝারি সকলের কাছে এত সহজলভ্য আধুনিক অস্ত্র কিভাবে তারা ধারণ করে নিয়ে চলেছে, এটা তার জলজন্ত উদাহরণ। মানে গাড়িতে চলছে কিন্তু তাদের সকলের কাছে আর্মস। একটু রাস্তা সরতে দেরি হয়েছে, ভিড় সরতে দেরি হয়েছে, তাই তাদের মনে হয়েছে তাদেরকে অপমান করা হয়েছে। অপমানের জবাব কি? গুলি। ভাগ্য ভালো ছেলেটা এখনো বেঁচে আছে। আমি কালকেও বলেছি, আজও বলছি, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে অপরাধীকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। আমি আজকে গেছিলাম সেই ছেলেটাকে দেখতে হাসপাতালে। তো ওখানকার মানুষের বক্তব্য অনুযায়ী ওখানে একটা কোনো মন্দির টন্দির আছে আর কি, পুজো পাঠ হওয়ার পর ছোট্ট একটা ধর্মীয় মিছিল হয়তো সেখানটায় যাচ্ছিল। ছোট রাস্তা, সব মিছিলই যায় সেখানটায়। গ্রামের নাম সর্বাঙ্গপুর, আমারই লোকসভা এলাকার মধ্যে সেই গ্রাম ছিল। এমনি গ্রামটা শান্তশিষ্ট গ্রাম, পাশে শ্যামনগর, সর্বাঙ্গপুর, এই গোটা বেলটাতে আমার খুবই পরিচিতি। সেখানটায় প্রচুর পরিমাণ পাট হয়, পেঁয়াজ হয়, সব মানুষের মধ্যে দারুণ সম্পর্ক। ধরুন রাস্তা দিয়ে যে কোনো মিছিল যেতে পারে, যে কোনো শোভাযাত্রা যেতে পারে, সে পার্টির হতে পারে, ধর্মীয় হতে পারে, ব্যবসাদারের হতে পারে, যে কোনোই হতে পারে। রাস্তা দিয়ে যাওয়ার অধিকার সকলের আছে। সেখানটায় তৃণমূলের নেতাদের ভিড় দেখে তাড়াতাড়ি রাস্তা খালি হচ্ছে না কেন, সেই প্রশ্নে তারা উত্তেজিত হয়ে যায় এবং তারা মনে করে যে তারা যখন রাস্তায় হাঁটবে, রাস্তায় চলবে, তখন রাস্তার উপর থেকে বাকি যা মানুষ আছে তাদেরকে সরে যেতে হবে, অর্থাৎ রাস্তা ফাঁকা করে দিতে হবে। কারণ তারা বাংলার শাসক।
তারা বাংলার শাসক বলে রাস্তা ফাঁকা থাকবে, সে রাস্তা যাতায়াতে কোনো অসুবিধা যাতে না হয়, আর অসুবিধা হলে কি হবে? গুলি চলবে। তৃণমূলের নেতাদের ছোট বড় মাঝারি সকলের কাছে এত সহজলভ্য আধুনিক অস্ত্র কিভাবে তারা ধারণ করে নিয়ে চলেছে, এটা তার জলজান্ত উদাহরণ। মানে গাড়িতে চলছে কিন্তু তাদের সকলের কাছে আর্মস। একটু রাস্তা সরতে দেরি হয়েছে, ভিড় সরতে দেরি হয়েছে, তাই তাদের মনে হয়েছে তাদেরকে অপমান করা হয়েছে। অপমানের জবাব কি? গুলি। ভাগ্য ভালো ছেলেটা এখনো বেঁচে আছে। আমি কালকেও বলেছি, আজও বলছি, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে অপরাধীকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। পাশাপাশি এটাও বলতে চাই নওদার মানুষকে, যে কোনো ঘটনাকে সাম্প্রদায়িক রং লাগিয়ে সাম্প্রদায়িক বিভাজন বা উত্তেজনা তৈরির চেষ্টা যদি কেউ করে, সেই প্রচেষ্টায় আপনাকেও পা দেবেন না, সেই ফাঁদে আপনাকেও পা দেবেন না। এটা একটা অপরাধ, গুলি চালানো অপরাধ। সাধারণ মানুষের উপরে গুলি চালিয়ে যে অন্যায়টা করেছে সেটা একটা অপরাধ। সেই অপরাধের যিনি নায়ক বা যারা সেই অপরাধের সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে পুলিশের কঠোর পদক্ষেপ হওয়া দরকার এবং অপরাধীদের গ্রেপ্তার করা দরকার। অপরাধীদেরকে চিহ্নিত করুন, কিন্তু সমস্ত কিছুকে গুলিয়ে দেওয়ার জন্য অপরাধী এবং আজকে সরকার সব কিছুকে গুলিয়ে দেওয়ার জন্য এবং সেই গুলিয়ে দেওয়ার রাজনীতি করে অন্য কোনো দল সুবিধা নেওয়ার জন্য সাম্প্রদায়িক রং লাগাতে পারে, আপনারা সেই ফাঁদে পা দেবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ।
বিহার থেকে দুষ্কৃতী।